শোনো শোনো বাবা, শোনো আব্বু, শোনো, দেখি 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 দুষ্টুমি করে যান যান, শোনো আসেন দুইজনে। হ্যাঁ গানটা গাও সবাই, আমরা একসাথে গাবো। হ্যাঁ হ্যাঁ। এক ডালি ফুল তোমার হাতে দিয়ে আমি বলেছিলাম ভালোবাসি, ভালোবাসি সবচেয়ে বেশি শুধু তোমাকে, শুধু তোমাকে। এক ডালি ফুল তোমার হাতে দিয়ে আমি বলেছিলাম ভালোবাসি। আচ্ছা ঠিক আছে। এক ডালি ফুল তোমার হাতে দিয়ে আমি বলেছিলাম ভালোবাসি, ভালোবাসি সবচেয়ে বেশি শুধু তোমাকে, শুধু তোমাকে। এক ডালি ফুল তোমার হাতে দিয়ে আমি বলেছিলাম ভালোবাসি, ভালোবাসি সবচেয়ে বেশি শুধু তোমাকে, শুধু তোমাকে। এক ডালি ফুল তোমার হাতে দিয়ে আমি বলেছিলাম ভালোবাসি, ভালোবাসি সবচেয়ে বেশি শুধু তোমাকে, শুধু তোমাকে। গাও তিতাস একটা গান। পাপা কোনটা পারো?
Ninja Hattori.
ওটা তো গান না, কোন গানটা পারো সেটা গাও।
Ninja Hattori পারি।
আমি একটা গান পারি।
নিনজা হাটোরি গান।
গাও গাও
Ninja Hattori. টা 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 টা। Ninja.
আমি গাই।
গাও।
पहाड़ के ऊपर जब जंगल के पार देखो कौन है के आया,
না
কোনটা কোনটা?
निंजा हथौड़ी
আচ্ছা তাহলে অন্য একটা গান এসে, আচ্ছা
ताई ताई है यार, हंसने वाला सकता है ये अपने प्यार है।
তিতাসের গানটা তিতাস গাও। আচ্ছা এটা গাও, শোনো। বাবা বলে গেল, পারো এটা?
এটা পারি পারি।
আচ্ছা আচ্ছা তিতাস আগে একটা গান, তিতাস একটা গান দাও।
বাবা বলে
হ্যাঁ গাও।
पहाड़ के ऊपर जमुना के पार,
যমুনা না জঙ্গল,
जंगल के पार, देखो काना नशा आया, निंजा हथौड़ी आया यार, हथौड़ी हथौड़ी आना यार,
কি কও?
আচ্ছা তুমি গাও না, ওই গানটা গাও, বাবা বলে গেল। হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
निंजा मैं हूँ एक निंजा, टा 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 टा।
আচ্ছা শোনো, এখন রাঙা রাঙা গাবে, হ্যাঁ, রাঙা
বাবা বলে গেল আর কোনদিন
আমরা সব মিলে
দাঁড়াও, কথা বলো না, হ্যাঁ দাঁড়াও, গাইনো।
কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। গান যদি পৃথিবী নাই থাকতো সারে গামা পাধানি সা কি করে হতো?
বলো
বলো বলো না। বাবা, আপু তুমি গাও।
হ্যাঁ। বাবা বলে গেল আর কোনদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। গান যদি পৃথিবীতে নাই থাকতো সারে গামা পাধানি সা কি করে হতো? বলো বলো না। বাবা বলে গেল আর কোনদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। গান যদি পৃথিবীতে নাই থাকতো সারে গামা পাধানি সা কি করে হতো?
বলো
হ্যাঁ আরেকটা গাও, ওই যেটা
বলো না।
কোনটা?
বাবা ভালো মা ভালো, আমি যেন দুজনের চোখেরই আলো। বাবা ভালো মা ভালো, আমি যেন দুজনের চোখেরই আলো। বাবা ভালো মা ভালো, আমি জানি দুজনের চোখেরই আলো।
এটা বেশি বানাও।
আচ্ছা বেশি শোনো, আরেকটা গান।
কোনটা?
তিতাস হলো আমার কাছে সোনার চেয়ে দামি,
তিতাসকে ছাড়া আর কিছুই চাই না।
আচ্ছা রাঙাটাও গাবো।
তিতাস আমার জান,
রাঙায় আমার প্রাণ, তিতাস রাঙা ছাড়া আমার বাঁচে না পরাণ। আচ্ছা সবারটা গাবো তো,
না এই দুইজনে মিলাই গাও।
মিলেই তো গাইতেছি।
আমি তোমারটাও গাও।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা শোনো।
আমি তোমার একটা গান বানাও।
মা গো মা রাঙা মা, আমারে বানাইলি তুই দিওয়ানা, আমি দুনিয়া ছাড়ি যেতে পারি তবু তোমায় ছাড়বো না। মা গো মা রাঙা মা, আমারে বানাইলি তুই দিওয়ানা। তাহলে কিন্তু এখন তিতাসের পালা।
হ্যাঁ তিতাসের গান
তিতাস হলো আমার কাছে সোনার। কেন কেন?
তিতাসকে।